চেষ্টা করলে একদিন সফলতা অবশ্যই পাওয়া যায়। যে কোনো কাজে আপনি মনোযোগ সহকারে যদি করেন তাহলে আপনি অবশ্যই একদিন সফলতা পাবেন। যে কোনো কাজই বলেন না কেন, আপনি পড়াশোনা হোক বা হচ্ছে চাকরি বাকরি বা কোনো কিছুতে যদি আপনি করতে চান, সেটা যদি আপনি মন দিয়ে আপনি ওইটার দিকে যে ধৈর্য সহকারে কাজটা করতে থাকেন তাহলে একদিন সফলতা হবে। এই যে দেখুন, আমরা যারা ইউটিউবে ফেসবুকে কাজ করছি, কোনো কিছু পাবো না ভেবে কিন্তু কাজ করছি না। আমরা চেষ্টা করছি যে আমরা হয়তো কোনো একদিন এখান থেকে আমরা কিছু একটা পাবো, হয়তো সফলতা আসবে। এই আশাতে কিন্তু হাজার হাজার মানুষ এখন ফেসবুক ইউটিউব বলেন হচ্ছে কাজ করছে। তো যাই হোক, এখানে তো সবাই সফল পাবে না, যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত টিকে থাকবে তারাই কিন্তু দিন শেষে সফলতা পাবে। তার মধ্যে আমি একজন, যা আমি অনেক চেষ্টা করছি নিজে একটা কিছু করার জন্য, অনেক ধৈর্য ধরে কাজ করছি ফেসবুকে ইউটিউবে। জানি না এখান থেকে কতটুকু পারবো, তবে আমি শেষ পর্যন্ত চেষ্টা করব। দেখা যাক আল্লাহ তাআলা আমার ভাগ্যে কী লিখে রেখেছেন। যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আমরা এখানে যারা নিয়মিত কাজ করি, হঠাৎ হঠাৎ দেখবেন যে গ্যাপ পড়ে যায়। এই গ্যাপটা আসলে দেওয়াটা ঠিক না। আপনি দেখবেন যে প্রতিদিন আপনি একটা করে ভিডিও আপলোড করেন, হঠাৎ করে যদি দুই একদিন পর আপনি ভিডিও আপলোড করে দেন, সেটা আপনার কিন্তু পেজের বা চ্যানেলের অনেক ডাউন হয়ে যায়। আমার কিন্তু ভুলটা এই জায়গাতেই হয়েছিল। আমি কিন্তু ইউটিউবে মনিটাইজেশন পাইছি আরও 6 মাস আগে। হঠাৎ করে আমার মেয়েটা একটু অসুস্থ হওয়ার জন্য আমার গ্যাপ চলে যায় এক মাসের মতন। এক মাস আমি কোনো ভিডিও আপলোড করিনি বা কোনো শর্ট ভিডিও আপলোড করিনি, মানে কোনো কাজই করিনি। ইউটিউবে যে একটু ঢুকে যে চেক করব সেটাও আমি কিন্তু কখনো করিনি। তো যখন আমি এক মাস পর যখন ফোনটা আমি দেখলাম বা ইউটিউবে যখন ঢুকলাম, তখন দেখলাম যে আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে। তো ওই চ্যানেলটা আবার নতুন করে দাঁড় করাতে গেলে আপনি কিন্তু এই যে হয় না যে শুরু থেকে আপনি যে কষ্টটা করেছেন, আবার কিন্তু সেম কষ্টটা কিন্তু আপনাকে করতে হবে। তাই আপনারা যখনই কাজ করবেন নিয়মিত কাজ করার চেষ্টা করবেন। যারা ইউটিউবে কাজ করেন তারা অবশ্যই দিনে একটা করে বড় একটা করে ভিডিও দিবেন। প্রতিদিন 30 দিন আপনারা 30টা ভিডিও আপনারা আপলোড করবেন। অবশ্যই হচ্ছে ইউটিউবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এক মাস পর আপনার রেজাল্ট অবশ্যই আজকের থেকে অনেক দ্বিগুণ ভালো হবে। তো আমারও কিন্তু সেম অবস্থায় হয়েছিল। আমার আর কি চ্যানেলটা খুবই গ্রো করেছিল, কিন্তু আমি যখনই গ্যাপ চলে গেল তখনই আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেল। মানে এই চ্যানেলটা এখন উঠাতে গেলেও খুবই পরিশ্রম করতে হবে। তো যাই হোক, আমার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে আসলে কষ্ট করাটা খুবই টাফ হয়ে যায়। আবার যারা ফেসবুকে কাজ করে তারাও সেম অবস্থা। আপনি দেখবেন যে প্রতিদিন আপনি সবার ভিডিওতে কমেন্ট করলেন বা হচ্ছে নিয়মিত আপনি ফেসবুকে ভিডিও আপলোড করলেন বা রিলস আপলোড করলেন, হঠাৎ করে যদি আপনি দেখেন একদিন আপনি গ্যাপ দিয়েছেন, তাহলে আপনি যে বাকি মনে করেন যে 20 দিন আপনি কাজ করেছেন সেটা কিন্তু একেবারে ফাও হয়ে গেল। মানে আপনি যদি একদিন যদি না ঢুকতে পারেন বা কোনো প্রবলেমের কারণে বা আপনি যদি সমস্যার কারণে তাহলে কিন্তু আপনার পেজটা একেবারে ডাউন হয়ে যাবে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন ভিডিও করে রাখার জন্য। যখনই আপনি দেখবেন কোনো সমস্যা হচ্ছে, ভিডিও করতে পারছেন না, সেই ভিডিওগুলো আপনারা আপলোড করে দিবেন। তবে আপনারা সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। যেহেতু এখানে আমরা কাজ করছি, আমরা যখনই পড়াশোনা করি, পড়াশোনা তো অবশ্যই করি চাকরি পাওয়ার উদ্দেশ্যেই। তো চাকরির উদ্দেশ্যে যখন আমরা ভাইবা দিব, পড়াশোনাটা ঠিক যেভাবে আমরা করি একদম প্রতিযোগিতামূলকভাবে। আপনি এখন ফেসবুক ইউটিউব হয়ে গেছে সেম একটা অবস্থা, এখানেও এখন প্রতিযোগিতা চলছে, মানে কে কত তাড়াতাড়ি আপনারা দাঁড়াতে পারবেন, ভাইরাল হতে পারবেন। তো আপনাকে এর জন্য করতে হবে কি, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, প্রতিনিয়ত আপনাকে কাজ করে যেতে হবে। কিন্তু আমি যেহেতু এক বাচ্চার মা, গৃহিণী, আমার আসলে সময় হয়ে ওঠে না। তবে যাদের আপনাদের হাতে সময় আছে তারা অবশ্যই প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন, প্রতিনিয়ত কাজ করবেন, দেখবেন যে আপনার পেজ বলেন চ্যানেল বলেন দাঁড়িয়ে যাবে। আসলে এটা সবাক দিয়ে সম্ভব না, যাদের হাতে প্রচুর পরিমাণ সময় আছে, যারা প্রচুর পরিমাণ ভিডিও করতে পারেন, তারাই কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা হচ্ছে ভাইরাল হতে পারবেন, পেজটা বা চ্যানেলটা দাঁড়াতে পারবেন। আর যারা আমাদের মতন সংসারী বা গৃহিণী বা একটা দিনে একটা করে ভিডিও আপলোড করবে, একটু অ্যাক্টিভ থাকবে, এরকম করলে হয়তো আমাদের সময়টা একটু বেশি লেগে যাচ্ছে এটা আর কি। তবে যাদের হাতে সময় আছে তারা আপনারা প্রতিদিন কাজ করবেন, গ্যাপ দিবেন না, ভিডিও একটু করে করে রাখবেন। করে রাখার পর যখন আপনার হাতে সময় থাকবে না, ভিডিও করতে পারছেন না, তখন আপনারা সেই ভিডিওগুলো আপনারা আপলোড করতে থাকবেন। এখন ফেসবুক ইউটিউবে কাজ করা খুবই টাফ হয়ে গেছে, প্রচুর নিয়ম, প্রচুর হচ্ছে রুলস অনুযায়ী কাজ করতে হয়, আর কোনো কিছু হইলে তো ইস্যু ধরে দিচ্ছে। তো আসলে মানে অনেক টাফ হয়ে গেছে। তো কাজ করতে গেলে আপনাকে সব দিক দিয়ে আপনাকে ভেবে চিন্তে নিতে হবে। অবশ্যই নিজস্ব কন্টেন্ট দিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনার পেজ বলেন বা চ্যানেল বলেন কোনো রকম সমস্যা হবে না, কোনো ইস্যুই আসবে না। যখনই দেখবেন একটু মিউজিক ব্যবহার করছেন বা অন্যের কোনো কন্টেন্ট থেকে একটু নিচ্ছেন, তখনই কিন্তু আপনার পেজে বা চ্যানেলে কিন্তু ডাউন হয়ে যাবে, আপনি ইস্যু দিয়ে দিবে। তো এগুলো না করে নিজের কন্টেন্ট দিয়ে কাজ করা উচিত। নিজের কন্টেন্ট দিয়ে কাজ করলে অবশ্যই হয়তো আপনার একটু ভাইরাল হতে সময় লাগবে, সবার কাছে ভিডিও পৌঁছাতে সময় লাগবে, কারণ আপনি যেহেতু কারো পরিচিত মুখ না, অপরিচিত মুখ, তো আপনার ভিডিও তো মানুষ তো একটু কম দেখবে স্বাভাবিকই। তো অবশ্যই তার জন্য আপনাকে ভিডিও করতে হতে হবে। করতে থাকেন, দেখা যাক আল্লাহ তাআলা যদি ভাগ্যে লিখে রাখে তাহলে কোনো একদিন হয়তো বা আমরা সফলতা পাবো। ভাগ্য ভালো লিখে থাকলে অবশ্যই তাড়াতাড়ি সফলতা হয়। আসলে আমার ভাগ্যটা এতটাও ভালো না, ভিডিও করতে থাকি, মাঝে মাঝে ধৈর্য হারিয়ে যায়, আবার ভিডিও করতে ভালো লাগে না, তখন আবার হচ্ছে চ্যানেলটা ডাউন হয়ে যায়, পরে আবার ভিডিও করতে থাকি, এরকম আসলে কাহিনীটা হয়ে যাচ্ছে। মানে ধৈর্যটা মাঝে মাঝে ভেঙে যায়, যখন হচ্ছে গ্যাপ চলে যায় তখন আবার পেজটা বলেন বা চ্যানেলটা বলেন ডাউন হয়ে যাচ্ছে, পরে আবার যখন ভালো লাগে তখন ভিডিও করি। কিন্তু এরকমভাবে তো ভিডিও করলে কিছুই হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আজকে আমি আমার পার্সোনাল আর কি নিজস্ব খারাপ লাগার কথা বললাম। অনেকদিন ধরে কাজ করছি, কোনো সফলতা আসছে না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সাথে থাকার জন্য।